নমস্কার বন্ধুরা, হেঁশেল কথাতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেই এরই মধ্যে আপনারা বুঝে গিয়েছেন আজ আমি একটি কেকের রেসিপি শেয়ার করব। এর আগে আমি অনেকগুলো কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যদি না এখনও সেগুলো দেখে থাকেন সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজ তবে আমি বানাবো chanar cake। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। chanar cake বানানোর জন্য সবার প্রথমে লাগছে ছানা। আমি এখানে এক কাপ ছানা নিয়েছি। আপনারা নর্মালি বাড়িতে যেভাবে ছানা বানান সেভাবেই ছানাটা বানিয়ে নেবেন। তারপর আমি এখানে নিয়েছি ওই কাপের চার ভাগের তিন ভাগ চিনি। দুটো একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার এর মধ্যে ওই একই কাপের এক কাপ নিয়ে নিলাম সুজি, আর দিলাম সামান্য একটু লবণ। আপনারা সুজির পরিবর্তে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারের হওয়া চাই। এই দেখুন, মোটামুটি এরকম একটা মিশ্রণ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ রিফাইন তেল। আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, আবার তেল ঘি ছাড়াও করতে পারেন। তবে কেকটা যাতে একটু সফট থাকে সেই কারণে দু চামচ আমি তেল দিলাম। এই chanar cake বানাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তারপর এই ব্যাটারটা অন্তত পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সুজিটা খুব ভালো করে নরম হয়ে ফুলে যায়। তারপর আবার অল্প অল্প দুধ দিয়ে একটু পাতলা করে নেব। এই দেখুন, ঠিক এরকমই থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর তারও অর্ধেক বেকিং সোডা। এবার সমস্ত কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কেকের মধ্যে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, তবে আজ আমি এগুলো কিছুই দেব না, কারণ যাতে কেকের মধ্যে ছানার স্বাদ আর গন্ধটা খুব ভালো করে পাওয়া যায়। এরপর যেই বাটিটাতে আমি কেকটা বসাবো সেটার চারপাশটা খুব ভালো করে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দু চামচের মতো সুজি। খুব ভালো করে বাটির চারপাশটা এই সুজিটা লাগিয়ে নেব। আপনারা চাইলে এর পরিবর্তে বাটার পেপার লাগিয়ে নিতে পারেন, তবে বেশিরভাগ সময় আমি বাটার পেপার ছাড়া এভাবেই কেকটা বানিয়ে নিই, কোনো সমস্যাই হয় না। এরপর এই বাটির মধ্যে ব্যাটারটা আমি ঢেলে দিলাম। সমস্ত ব্যাটারটা দেওয়ার পর কয়েকবার বাটিটা ট্যাপ করে নেব।
cake বেক হওয়ার জন্য একেবারে রেডি। আর আমি আগে থেকে একটা কড়াইতে নুন দিয়ে প্রিহিট করে রেখেছিলাম, তার মধ্যে কেকটা বসিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর ঢাকনার এই যে ফুটোতে একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে না ভেতরের ভাপটা বেরিয়ে আসে। এবার প্রথমে মিডিয়াম আঁচে দশ মিনিট আর তারপরে আরও কুড়ি মিনিট লো আঁচে কেকটা বেক করে নেব। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এই দেখুন কেকের ধারগুলো কিন্তু লাল লাল হয়ে গিয়েছে, দেখেই মনে হচ্ছে কেকটা বেক হয়ে গেছে। তাও একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক বেক হয়েছে কিনা। একেবারে ঠিকঠাকভাবে বেক হয়ে গেছে। এবার একটু হালকা ঠান্ডা করে তারপর কেকটা ডিমোল্ড করে নেব। চারপাশটা এক ছুরি দিয়ে একটু আলগা করে নিলাম। তারপর একটা প্লেট উল্টো দিক করে এভাবে কেকটা বের করে নেব। খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে চলে আসে, দেখতেই পাচ্ছেন। এবারে কেকটা চারপাশে যে সুজি লেগে আছে সেগুলো একটু হাত দিয়ে আমি পরিষ্কার করে নেব।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ডিম ছাড়া ছানার কেক। আর কেকটা অবশ্যই আপনাদেরকে আমি কেটে দেখাবো কেমন হয়েছে।
তাহলে আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ছানা দিয়ে এই রকমভাবে কেকটা বানিয়ে দেখুন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বড়রাও ভীষণ পছন্দ করবে। আপনারা বিকেলের হালকা খিদেতে বা বাচ্চাদেরকে স্কুলে টিফিন দিতে বা চায়ের সাথে এই cake আপনারা খেতে পারেন।
ডিম ছাড়া মাত্র দু চামচ তেল দিয়ে কেকটা কতটা সফট হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। একদম স্পঞ্জের মতো নরম হয়েছে।
আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি এরপরে যত রেসিপি শেয়ার করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার হেঁশেল কথা নামে একটা ফেসবুক পেজ আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পেজটি ফলো করারও অনুরোধ রাখলাম আপনাদের কাছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।